বিবেকের সিকোয়েন্স 100% সুতি, রংকশ গ্যারান্টি, রংকশ 100% গ্যারান্টি। যদি একটু রং ওঠে বানানো মান ফেরত, বানানোটা পর্যন্ত ফেরত। সীমিত রেটে ইসলামপুরের রেটে পাওয়া যাবে, ইসলামপুরের রেটে।
আপনি যে দোকানে কয় পিস মাল, হ্যাঁ হ্যাঙ্গার বেশি আপনি
অন্য আড়াই গজ সেলোয়ার,
হ্যাঙ্গারে দিয়ে শার্ট গেঞ্জি
তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন। যারা পিকনিকের জন্য, যারা অনুষ্ঠানের জন্য নিতে চান তারা একসাথে 20 পিস 50 পিস একসাথে নিতে পারবেন। জানুয়ারির জন্য যারা নিতে চান তারা একসাথে নিতে পারবেন। আর অনুষ্ঠানের জন্য একসাথে যদি 50 পিস 100 পিস নিতে চান তারাও নিতে পারবেন। সীমিত রেটে ইসলামপুরের। এটা হলো তিনটা ডিজাইন।
সামনে দিয়ে তো 260 দোকানে এই দোকানে করছেন আমার ভাই, এই যে
এলো না, অনেক বিশাল বড় না।
তো আপনি 1 পিস 10 পিস বা 20 পিস করে 8-10টা ইউ হয়।
এলো আরেকটা কালার,
আমি কয়া দিই
তিনটা কালার, একবার সীমিত রেটে। বিবেকের সিকোয়েন্স।
আবার দেন ভাই, খোলানোর মধ্যে কিন্তু ভালো লাগে, খোলেন
ওড়না,
আমি ভালো লাগে না রে ভাই।
সেলোয়ার, আড়াই গজ করে সেলোয়ার আছে। তিনটা কালার আছে। এটা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা অর্ডার করতে চান তারা অর্ডার দিতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন।
সেলার আপনি 2 গজ এনে আসেন।
পাইকারি খুচরা দুইটাই বিক্রি করা হয়।
কেন ভাই কয়লেন আর 2 গজ সেলার দিব, এটা রেখে দিব, তাহলে 500 আর হলো 200, 700 টাকা দেওয়া লাগবে বাকি দেয়। সেলার আপনি ঘুরে দিব, সেলার 700 টাকা বাকি দেয়, দোয়া তাহলে কথা।
শেষ এই তিনটে।